আজকেও নাই বলে দিয়ে যাচ্ছি না।
তো চয়নের আজকেও নাই বলে চয়ন দিতে পারতেছে না। বোনের ভাতার কি কিছু নেবেন না,
ভবিষ্যৎ নষ্ট করে না।
ভবিষ্যৎ নষ্ট কর। তো গুড মর্নিং গাইস, সকালে ঘুম থেকে উঠে মুখ ব্রাশ করে পড়তে যাচ্ছি। আর আজকে হলো শুভ সপ্তমী। তো সপ্তমী তো সবাই আমার তরফ থেকে শুভেচ্ছা। সবাই বেড়াতে যাবে, আমিও যাবো আজকে হয়তো। তো এখন একটা প্রাইভেট পড়া শেষ, আর একটা প্রাইভেট পড়তে যাবো। তো প্রাইভেট পড়া শেষ করে এখানে সাইকেল খেয়ে এখন ঘরে যাচ্ছি। তো চলেন আপনাদের এই আমাদের গ্রামের পাশে নাম, আমাদের গ্রামের পাশে গ্রাম নাম হচ্ছে কি দাসপাড়া। দাসপাড়া দুটা পূজা হয়, দেখেন দুটা মূর্তি কেমন হয়েছে, কমেন্ট করবেন কেমন হয়েছে। তো চলেন আমরা আমরা সবাই বসে গেলাম এই পূজা মানে আচ্ছা সবাই বসে গেছে। তো চলেন ভিতরে ঢুকবো। ভিতরে আমাদের ইয়ে বক্তব্য দিচ্ছে, বক্তৃতা দিচ্ছে। তো বক্তৃতা আমাদের শোনা তো আমাদের ধৈর্য নাই, আরেকটাতে যাচ্ছি। তো চলেন, তো আমরা পৌঁছে গেলাম আরেকটাতে। তো চলেন, কি সুন্দর অসাধারণ গেট ডেকোরেশন করছে। তো চলেন, আমরা তো মনে করেন উড়া ধরে মজা করছে। তো আমরা এখন মাখা খাওয়ার ইচ্ছা হচ্ছে, সবাই এখন মাখা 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 খাওয়ার জন্য মারামারি করছে। এই মাখা কে খিলে রে?
আমি গেলাম, আমি গেলাম।
এ খিলে খিলে খিলে। আমরা এখানে দুটা মূর্তি, দুটা ঠাকুর দেখলাম, কেমন লাগে ঠাকুর দেখবেন। এখন আমরা যাচ্ছি না নাট্য, এখন যাবে নাট্য যাবো, চলে। দুজন দেখেন নাট্য যাওয়ার আগে আমরা নাস্তা করছি। আর সোহান বড় ভাই আগে খেয়াল দিচ্ছে, আমি এখন খাচ্ছি। তো চলেন না এখন নাট্য যাবো। আরে এই এই গাড়িতে যাবো। এই পৌঁছে গেলাম। এটি আমাদের মুড খারাপ হয়ে যাচ্ছে, মশারও খাচ্ছে মনে করেন, আচ্ছা খালি পেঁচা দিচ্ছে। হ্যাঁ, আমাদের বক্স নাই, বক্স না থাকলে তো আমাদের মাথা অনেক বিগড়ে যায়। তো চলেন দেখা দেখাই। তো আমরা যে যাচ্ছি এখন, তো চলেন আমরা সবাই মিলে এখন ঢুকতেছি। মোশারফের বক্তব্য এখনো শেষ হয়নি, তো চলেন যাই।
গান
তো এই এই সাইডে দেখেন মেলা করছে, আর এই সাইডে মণ্ডপ ঠাকুর আছে। তো চলেন দেখি, এখন আগে মেলাতে যাই, চলেন। বড় ভাই কি কি কিছু নিয়ে নিচ্ছেন নাকি?
আমার তো নাই, আজকেও নাই বলে দিয়ে যাচ্ছি না।
তো চয়নের আজকেও নাই বলে চয়ন দিতে পারতেছে না। বোনের ভাতার কি কিছু নেবেন না,
ভবিষ্যৎ নষ্ট করে না।
ভবিষ্যৎ নষ্ট করে কিছু খাওয়া দাওয়া হবে, ওই জন্য সবাই মিলে টাকা টাকা তোলা হচ্ছে। বড় ভাই আংটি আংটি চেক করছে আমাকে। চয়ন আর অমিত বড় ভাই আসান নিচ্ছে। আমাকে বড় ভাই মরিচ আনছেন, খাওয়াবে। চলেন খা খাওয়া দাওয়া করে ঠাকুর দেখ ঠাকুর দেখে। তো দেখেন গাইস, ওখানে একটু আনন্দ টানন্দ করে এখন যাচ্ছি বাড়িতে। তো চলেন বাড়িতে যাই এখন। তো বাড়িতে নাট্য থেকে আসলাম, হাসপাতালে গাড়ি চালিয়ে নেমে ভাড়াটা সবাই দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভাড়াটা দিয়ে এখন বাড়ি বাড়িতে যাচ্ছে। আজকের ভিডিও পর্যন্ত, তো tata, bye bye, thanks for watching, bye bye.